Hi guys, welcome back to my channel Bengali daily ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো, আজকে আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, অল্প লোক খাবে বলে এই জন্য আজকে সব কিছু ভাতের মধ্যেই দিয়ে দেবো। আলু, পটল, ঝিঙে সব একসাথেই রান্না হবে, সেদ্ধ আলু সেদ্ধ ভাত। আর এইদিকে প্রেসারে আমি তরকারি বসিয়েছি মুড়ি খাওয়ার জন্য। তো আমি আজকে এক জায়গায় যাব, এক জায়গায় বলতে ছেলের স্কুল আজকে যেতে হবে একবার, কারণ স্কুলের ফিস দিতে হবে আর ওখানে থেকে ফর্ম আনবো। ছেলে পরীক্ষা দেবে ছোটো ছেলের স্কুল থেকে, ও ইংলিশ মিডিয়ামে পড়ে, তো ওখান থেকে ফর্ম আনতে যাব। আর এই দেখো, এখানে আমি মশলা রেডি করে নিয়েছি। তো এখানে আলু মটর সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে সবজি হবে, এটা হচ্ছে মুড়ি খাওয়ার সবজি হবে। তো এখন মশলা কষা হচ্ছে, টমেটো আলু দিয়ে একটা তরকারি হবে, তার জন্য মশলা কষা হচ্ছে। আর এখানে ভাত মোটামুটি সেদ্ধ হতে লেগে গেছে। আর দেখো আলু মটর সেদ্ধ হয়ে গেছে, এবার মশলা কষে ওতে দিয়ে দেবো। তো ওই সবজিটা হয়ে গেলে, ভাতটা হয়ে গেলে তো আমি আস্তে আস্তে এবার রেডি হব যাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলকে তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এখানে সবজিটাও হয়ে গেছে। আর কার কার এই আলু মটর সেদ্ধ মানে ঘুগনি খাওয়ার ইচ্ছে কমেন্ট করে জানাবে, কার কার পছন্দ ভালো লাগে। তো ভাতও হয়ে গেছে, আমি হাঁড়ি উপর দিয়েছি ফ্যান ঝরাতে, হাঁড়ি উল্টে দিয়েছি। আর দেখো আমি এখানে রেডি হচ্ছি। আর ওখানে দেখছো না জামা কাপড় সব রয়েছে, জামা কাপড় সব আজকে কেচে পরিষ্কার করেছি, ওইগুলো ধুতে হবে। তো আমি এখানে আস্তে আস্তে রেডি হচ্ছি যাওয়ার জন্য। তো আমি স্কুলে গিয়ে ওখানে ফর্ম তুলব, তো একজন যাবে আরও, আর ও পরীক্ষা দেবে, ট্যালেন্ট সার্চ পরীক্ষা প্রত্যেক বছরই দেয়। তো লকডাউনের জন্য অনেকবার দেওয়া হয়নি পরীক্ষা, সেই পরীক্ষাটাই নতুন করে আবার চালু হয়েছে, তো পরীক্ষাটা দেবে। আর আমি এখানে মোটামুটি রেডির দিকে, আমি এবার সিঁদুরটা লাগিয়ে নিচ্ছি। আর এখানে আমার তো ক্যামেরা ধরার মতো কিছু মানে ব্যাপার নেই, আমি একটু বিছানারই এক পাশে রেখে আর আমি ভিডিওটা করছি। তো দেখো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগছে।
তো দেখো কি অবস্থা বিছানাটা দেখো। আর এখানে আমি দেখো বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, আমি এখন রাস্তা দিয়ে হাঁটছি। আর দেখো সামনে একটা পুকুর, আর এখানে শুধু সবুজ, শুধু সবুজ, চারিদিকে সবুজ। কারণ আমরা তো গ্রাম বাংলায় থাকি, তো গ্রামের প্রকৃতির যে একটা দৃশ্য হয় সেটা খুব সুন্দর দেখতে লাগে। আর এই রাস্তাটা দিয়ে আমি হচ্ছে যাব। তো দেখো আমি এই যে ফর্ম এনেছি, ফর্ম নিয়ে এই ফর্মটা নিয়ে এসেছি যে এই ফর্মটা ও পরীক্ষা দেবে, তো ফর্মটা আমার উল্টো দিকে ধরা আছে, তো আমি সোজা করে ফর্মটা ধরছি, ধরে তোমাদের ছবিটা দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে ট্যালেন্ট সার্চ পরীক্ষার জন্য একটা ফর্ম নিতে হয়। ফর্মটার দাম হচ্ছে 100 টাকা। ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। জমা দিলে তো ও আবার অন্য স্কুলে পরীক্ষা দিতে যাবে। তো এখানে কি কি দেবে সব কিছু লেখা রয়েছে নিচেতে, কোন এ পেলে কত কি দেবে। তো দেখো আমি একটা নতুন কিছু বানাতে যাচ্ছি। তো এখানে প্রথমে আম পুড়িয়ে নিয়েছি, এখানে জিরে গুঁড়িয়ে নিয়েছি ভেজে, আর এখানে আমটা কোড়ানো রয়েছে। এবার বলো তোমরা কি হবে, কমেন্ট করে জানাও। আর দেখো জিরে গুঁড়ানো হয়ে গেছে, এটা হচ্ছে পুদিনা পাতা, বিট নুন, আম কোড়ানো। তো দেখো কাঁচা আমের শরবত, এই গরমে কাঁচা আমের শরবত কার না খেতে ভালো লাগে। তো আমের শরবত খেয়ে আমরা একটু বেরিয়ে পড়বো বিকালের দিকে বাইরে। তো আমরা চলে এসেছি এখন মাঠের দিকে ঘুরতে। বাড়িতে খুব গরম করছিল, তাই এখন মাঠের দিকে আমরা ঘুরতে এসেছি। দেখো তোমাদের কেমন লাগছে, এই হচ্ছে রাস্তা। আর আমি এখানে এসে মাঝের মধ্যে বিকালে একটু ভিডিও শ্যুট করি। তো আমার ক্যামেরা ধরার কেউ থাকছিল না বলে আমাকে লিপ সঙ্গে ভিডিও শ্যুট করতে হচ্ছিল। আর দেখো বন্ধুরা চারিদিকে কেমন সবুজ সবুজ সবুজ, চারিদিকে সবুজ। তো আমি এসেছি এখানে অনেকক্ষণ, আমি বাড়ির দিকে যাব, সন্ধ্যা হতেই আর কিছুক্ষণ বাকি আছে আর কি। তো আমি বাড়ির দিকে যাব। আমার একটু এসে চারিদিকে ঘোরাও হয়ে গেছে, ঘোরা হয়ে আমার একটু ভিডিও শ্যুটের বাকি আছে, তো আমি সেখানে একটু ভিডিও শ্যুট করব। এ দেখো আমি আর আমার ভাসুরপো যাচ্ছি একসাথে ঘুরতে। তো বন্ধুরা একটা কথা জানাই তোমাদের, তোমাদের এই ভিডিও কেমন লাগছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আমাকে তোমরা কমেন্ট করে জানাবে এই ভিডিওটা আমার কেমন লাগছে। আর এখানে দেখো আমি ভিডিও শ্যুট করছি কেমন, এ দেখো ও ভিডিও শ্যুট করছে এখানে, আমি এখানে ভিডিও শ্যুট করছি। তো কেমন লাগছে তোমাদের সেটা তোমরা আমাকে জানিও। আর দেখো এখানে হচ্ছে ফেরার পথে আস্তে আস্তে এখানে ভিডিও শ্যুট করছি। তো বাড়ি চলে যেতে হবে, এখানে তো আর বেশিক্ষণ থাকা যাবে না। এবার সন্ধ্যা হয়ে আসবে, বাড়িতে গিয়ে সন্ধ্যা দেখাতে হবে, অনেক কিছু ব্যাপার আছে, এই জন্য আমি চলে আসছি বাড়ি।
দেখো তো তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, যাতে আমি আগামী দিনে আরও ওপরে যেতে পারি, আরও আমি সাবস্ক্রাইব পাই, তোমাদের ভালোবাসা পাই। এই জন্য আমাকে সাবস্ক্রাইব করবে তোমরা, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, আমি এখন বাড়ির দিকে চলে আসছি। সন্ধ্যা হয়ে আসছে বললাম, আর ক্যামেরাতে আর কিছু দেখা যাবে না, কারণ আমার ক্যামেরার কোয়ালিটি ভালো নয়, সেটা তোমরা আগেই জেনেছো, তোমাদের নতুন করে বলার আমার কিছু নেই। এই জন্য আমাকে বাড়ি চলে আসতে হচ্ছে, আর কোনো ছবিটাই পরিষ্কার তোমরা বুঝতে পারবে না, আমার ক্যামেরাটা এতই খারাপ। একটু রোদ্দুর থাকলে তখনই ছবিটা ভালো হয়, আর একটু রোদটা নেমে গেলে আর ছবিটা ভালো হয় না। তো এখন আমি ওর সাথে কথা বলে বলে বাড়ি ফিরছি। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এগুলো দেখো আমার গাছের ফুল, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আবার দেখা হবে আগামী নতুন ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো।